আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। দর্শক, সুন্দর এই সময়ে বিশ্বের যে প্রান্ত থেকে আপনাদের সকলের প্রিয় চ্যানেলে আমাদের সাথে যুক্ত হয়েছেন, সকলকে আন্তরিক মোবারকবাদ, প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি জনপ্রিয় ইসলামিক আয়োজন আল আরাফা ইসলামী ব্যাংক পিএলসি নিবেদিত বরকতময় মাহে রমাদান, powered by Mega Digital Scale, সহযোগী স্পন্সর ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি এবং বিআরবি হসপিটাল লিমিটেড। দর্শক, রমজানুল করিমের এই সুন্দর সময়ে চলুন আমরা প্রথমে মহাগ্রন্থ আল কোরআনুল করিম থেকে চমৎকার কণ্ঠে তিলাওয়াত শুনে আসি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا كونوا قوامين لله، كونوا قوامين لله شهداء بالقسط ولا يجرمنكم شنآن قوم على ألا تعدلوا اعدلوا هو أقرب للتقوى واتقوا الله إن الله خبير بما تعملون. وعد الله الذين آمنوا وعملوا الصالحات لهم مغفرة وأجر عظيم. صدق الله العظيم.
আলহামদুলিল্লাহ, চমৎকার কণ্ঠে মহান রবের তেলাওয়াত আমরা শুনলাম। দর্শক, এবারে পরিচয় করে দিচ্ছি আজকের এই আয়োজনের সম্মানিত দুজন অতিথি দ্বয়ের সঙ্গে। ঠিক আমার পাশেই রয়েছেন প্রখ্যাত আলেমে দ্বীন, বিশিষ্ট ইসলাম চিন্তাবিদ হযরত মাওলানা সৈয়দ মারুফ আল হুসাইন, সম্মানিত পীর সাহেব, তাফিজিয়া দরবার শরীফ, টাঙ্গাইল।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দর্শক, রয়েছেন আরো একজন সম্মানিত অতিথি মোহতারাম হযরত মাওলানা মুফতি শুয়াইবুর রহমান হামিদি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমাদের চমৎকার আয়োজনে।
দর্শক, আমরা আজকে কথা বলতে চাই সিয়াম, রোজার গুরুত্ব, ফজিলত, তাৎপর্য এগুলো নিয়ে। সিয়ামকে আল্লাহ তাআলা ফরজ করেছেন আমাদের জন্য, বিশ্ববাসীর জন্য। এটার মধ্যে বড় কিছু হিকমত রয়েছে। আল্লাহ চান আমাদেরকে পরিশুদ্ধ করতে, রব চান তার ভয় আমাদের অন্তরের মধ্যে লালন হোক এবং যে ভয়ের কারণে, যে তাকওয়ার কারণে আমরা গুনাহকে ছেড়ে দিই, অন্যায়কে ছেড়ে দিই, পাপকে ছেড়ে দিই। মাহতারাম, প্রথমে আপনার কাছে জানতে চাওয়া শোয়াইবুর রহমান হামিদি, আপনি বলবেন রোজা আল্লাহ তাআলা এটার মধ্যে কি কি পুরস্কার রেখেছেন, যদি সেটা বলতেন।
মোহতারাম, অসংখ্য ধন্যবাদ আপনাকে আমাদেরকে সুন্দর পেজে বসে কথা বলার জন্য সুযোগ করে দিয়েছেন। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে রমজানের যে কথাগুলো তুলে ধরেছেন, শুধুমাত্র যে উম্মতি মুহাম্মাদের জন্য যে রমজানকে সিয়ামকে ফরজ করেছেন তা নয়, এর আগেও আরও অনেক উম্মতের জন্য আল্লাহ তাআলা সিয়ামকে আদায় করতে বলেছিলেন। এখন শেষ পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ঈমানদারগণ, তোমরা নির্ধারিত সময়ে রোজা পালন করো। আল্লাহ পাক আমাদেরকে সিয়াম পালন করতে বললেন। আমরা কেন সিয়াম পালন করব? আল্লাহ পাক আমাদেরকে তাকওয়াবান, বিশ্বাসী, ইমানদার হওয়ার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে রোজা পালন করতে বলেছেন। রোজা পালন করলে রব্বুল আলামিন আমাদেরকে কয়েকটি পুরস্কার দিবেন। এক নম্বর পুরস্কার হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তার রায়ান নামক যে জান্নাত আছে সেই জান্নাতের দরজা দিয়ে আমাদেরকে প্রবেশ করাবেন।
সুবহানাল্লাহ।
হাদিসের মধ্যে আছে শুধুমাত্র যারা রোজা রাখবে তাদেরকেই শুধুমাত্র রায়ান নামক দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করানো হবে। শর্ত হচ্ছে নামাজ সাথে যত ফরজ ইবাদতগুলো আছে ইবাদতের পাশাপাশি সিয়াম, রমজান মোবারকে সিয়াম আমাদের পালন করতে হবে, তবেই সেই বরকতময় রাইয়ান নামক জান্নাতের দরজা দিয়ে আমরা প্রবেশ করতে পারবো। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, রোজাদারের জন্য আমি স্পেশাল দুইটা আনন্দের মুহূর্ত রেখেছি। নাম্বার ওয়ান হচ্ছে যখন রোজাদার ইফতার সামনে নিয়ে যখন থাকে, ওই সময়টা হচ্ছে রোজাদারের জন্য সবথেকে আনন্দ মুহূর্ত একটি সময়। দ্বিতীয় নাম্বার হচ্ছে কোনো কোনো আলেম বলেছেন ঈদুল ফিতরের দিন, আর অনেক ওলামায়ে কেরাম বলেছেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতে যাওয়ার পরে যে আল্লাহ তাআলা রোজাদার ব্যক্তির সাথে যে দিদার দিবেন এটাই হচ্ছে সবথেকে উচ্চ মাকামের পুরস্কার। সুবহানাল্লাহ।
রোজা, এই সিয়ামকে আল্লাহ তাআলা ফরজ করেছেন, এটার পেছনে হিকমতটা কি, কারণটা কি, কেন এটাকে ফরজ করা হয়েছে?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা লাখ কোটি শুকর, রব্বি কারিম এরকম একটি মাজলিসে আপনার মতো একজন বিজ্ঞ ওলামা ইকরামের সঙ্গে কথা বলার তৌফিক দান করলেন, সেই মহান আল্লাহ তাআলার উপর কালিমাত শুকর জ্ঞাপন করি সকলে আলহামদুলিল্লাহ। মোহতারাম, আল্লাহ রব্বি কারীম এই রোজাকে মানুষকে ফরজ করার পিছনে অনেকগুলো কারণ আছে। এর মধ্যে প্রথম কারণটা হচ্ছেন আল্লাহ তাআলা এই রোজার ইবাদতের মাধ্যমে মানুষকে আল্লাহ তাআলার রাস্তাকে অর্ধেক পৌঁছানোর যে একটা ব্যবস্থাপনা করেছেন, সেটার পিছনে হচ্ছেন রোজা। তো এই রোজা যখন রমাদান মাস আমাদের মাঝে শুরু হয়, দেখা যাচ্ছে যে অনেক মুমিন মুত্তাকিন যারা আছেন তারা রোজাকে রাখার জন্য, তারাবিয়াকে আদায় করার জন্য তাদের মনটাকে অনেক সামনের দিকে আগাতে শুরু করে। কিন্তু এক পর্যায়ে কিছু লোক থাকে দুনিয়াতে, দেশের মধ্যে, এরা হচ্ছেন এই রমাদান আসলে তাদের ব্যবসা বাণিজ্যের জন্য অনেক ফিকির শুরু হয়ে যায়। কিন্তু মূলত আমরা যদি আল্লাহ রাব্বিল আলামিনকে খুশি করার জন্য রোজাগুলো সহি সালামতে রাখতে পারি, হয়তো আল্লাহ রব্বি কারীম আমাদের এই রোজাকে জরিয়া করে আমাদের আল্লাহ তাআলার যে অর্ধেক রাস্তা রমাদানের মাসটা, সেটাকে পাওয়ার আল্লাহ হয়তো আমাদের তৌফিক দিতে পারে। এই জন্য অনেক বিষয়ে ব্যাপারে বলা যায়, কিন্তু আল্লাহ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্যান্য জামানার যারা উম্মত ছিলেন তারা রোজা রাখতেন ঠিকই, কিন্তু তাদের সময় চেহারি ছিল না। কিন্তু আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জামানা যে রোজা রাখার সুন্দর ব্যবস্থা করেছেন, তার সঙ্গে সেহরির ব্যাপারটা আল্লাহ রসুল অনেক উম্মতদেরকে তাগিদ দিয়েছেন।
জি, এবং এটা খাওয়া কিন্তু একটা সুন্নাহ।
জি,
শুকরান জাযাকাল্লাহ, সুন্দর বলছিলেন, আমরা শুনবো আবারও। নিচ্ছি এই পর্যায়ে ছোট্ট বিরতি, সাথেই থাকুন, ফিরছি ইনশাআল্লাহ। বিরতির পর আরো একবার স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেলে প্রিয় অনুষ্ঠান আল আরাফা ইসলামী ব্যাংক পিএলসি নিবেদিত বরকতময় মাহে রমাদান, powered by Mega Digital Scale, সহযোগী স্পন্সর ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি এবং বিআরবি হসপিটাল লিমিটেড। দর্শক, আমরা কথা বলছিলাম দুজন অতিথিদেরকে নিয়ে রোজার গুরুত্ব এবং ফজিলত নিয়ে। শেখ, আপনি চমৎকার আলোচনা করছিলেন, আপনার থেকে আরো একটু জানতে চাই। রোজার কিছু পুরস্কার আপনি বললেন, আরো কিছু ফজিলতের কথা যদি বলতেন।
আমরা রমজানের মধ্যে আছি। এই রমজান যদি গরমের মৌসুম হয়, এই গরমের মৌসুমে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়েছেন যে ব্যক্তি তৃষ্ণা অবস্থায় থাকবে, মানে অনাহারে থাকবে, আল্লাহ পাক রব্বুল আলামিন সেই রোজাদার ব্যক্তিকে কিয়ামতের ময়দানে আরশের নিচে ছায়াদান করবে, প্লাস পানি পান করাবে হাউজে কাউসারে।
সুবহানাল্লাহ।
কি চমৎকার রোজাদারকে আল্লাহ তাআলা তার প্রাইজ দিবেন, পুরস্কার দান করবেন কিয়ামতের ময়দানে। সুবহানাল্লাহ। এরপরের পুরস্কার হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন রোজাদার ব্যক্তিদেরকে জান্নাত তো দিবেনই, জান্নাত সবথেকে বড় পুরস্কার, তার থেকে বড় পুরস্কার হচ্ছে আল্লাহ তাআলার সাথে দিদার লাভ করানো। আল্লাহ পাক রব্বুল আলামিন রোজাদার ব্যক্তিদেরকে তার সন্তুষ্ট লাভের জন্য যেই পদ্ধতিটা আল্লাহ তাআলার সাথে বান্দা যতটুকু যেভাবে কানেকশন করা যায়, সবথেকে উত্তম পন্থা হচ্ছে ওলামায়ে কেরাম বলেন যেটা হচ্ছে রোজা, সিয়ামের মাধ্যমে আল্লাহ তাআলার সাথে সম্পর্কটা একেবারেই নিকটবর্তী করা যায়।
এমনকি আমরা কিন্তু এটাও বলতে পারি, রাত্রে যখন সালাতুত তারাবি আদায় করি, দীর্ঘ সময় কোরআন কারীম তেলাওয়াত করা হয়, মানে রবের সাথে কিন্তু একটা কথা হয় নামাজের মধ্যে আমাদের।
রব্বে কারীম রমজান মুবারকে কোরআন কারীম নাজিল করেছেন। আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব, তোমরা আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে যে কিতাব নাজিল করেছি এই কিতাবটা তোমরা তারতিলের সহিত তোমরা তেলাওয়াত করো। তারাবির নামাজে বা লাইলাতুল মানে আপনার রাতের নামাজ যেটা কিয়ামুল লাইল, কিয়ামুল লাইল দাঁড়িয়ে যখন আল্লাহ তাআলার সাথে কথাবার্তা বলা হয়, রমজান মুবারকে আল্লাহ তাআলা তাকে একটা স্পেশাল পুরস্কার দান করবে।
নিঃসন্দেহে।
কিয়ামতের ময়দানে দুইটি বস্তু রোজাদার ব্যক্তির জন্য সুপারিশ করবে।
আমরা সেই সুপারিশের ব্যাপারটি শুনবো ইনশাআল্লাহ তাআলা পরবর্তীতে আপনার থেকে আবারও শুনছি। আপনি বলতেন রোজা, এটার গুরুত্ব তাৎপর্য নিয়ে একটু বলতেন, কেননা আমরা এখনো দেখতে পাই অনেক মানুষ রয়েছে রোজা রাখছেন না, সুস্থ সবল, এরপরেও তারা রোজা রাখছেন না। সেই মানুষদেরকে যদি রোজার গুরুত্ব কোরআন সুন্নাহ থেকে একটু বলতেন।
জি মোহতারাম, আল্লাহ রাব্বিল আলামিন যা আমাদের উপর যে রোজাকে ফরজ করেছেন, রব্বি কারিমের ভয় যখন মানুষের অন্তরে আসবে, তখন কিন্তু মানুষ রোজার দিকে এমনি অগ্রসর হবে। আর যারা এখন বর্তমান রোজার এত গুরুত্ব থাকার পরেও যারা রোজা রাখতেছে না, বুঝতে হবে আল্লাহ রব্বি কারিমের ভয়, অত্তাকুল্লাহ, আল্লাহর যে একটা ভয় করতে বলতেছে, সে ভয়টা তার ভিতরে না থাকার কারণে সে রোজার দিকে অ্যাডভান্স হচ্ছে না। তো এই জন্য আমাদের যারা আমরা মুসলমান দাবি করতেছি, আনাচে কানাচে যে জায়গায় থাকি না কেন, আমরা যখন আল্লাহর ভয়টাকে আমার অন্তরের মধ্যে লালন এবং কি পালন করব, তখনই আমি সব গুনাহ কাজ থেকে মাহরুম হয়ে আমি রোজার দিকে যাব। শুধু আমাদের বর্তমান বাংলাদেশে দেখা যাচ্ছে যে অনেক জায়গায় রোজাকে রাখতেছে না মানুষ, কাজের ফাঁকে, অসুস্থতার একটু এই সে অসুস্থতা বলে অজুহাত দেখাচ্ছে।
মানে নানান অজুহাত
কিন্তু দেখা যাচ্ছে যে এই ব্যক্তিগুলো তাদের মনে অজুহাত, মুখে অজুহাত দেখাচ্ছে, কিন্তু অন্তরে তিনি সুস্থ। রব্বি কারিম তো আসলে মুখেরটা নেন না, অন্তরেরটাই নেন। তো এই জন্য এই সমস্ত মানুষকে আল্লাহ তাআলা আল্লাহর ভয় বেশি বেশি লালন এবং কি পালন করার তৌফিক দান করুক, যাতে করে রমাদানের গুরুত্ব, রমাদানের যে নেক সওয়াবগুলো আমাদের রোজা রাখার মাধ্যমে আল্লাহ তাআলাকে যেন আমরা পেতে পারি, সেরকম তৌফিক আল্লাহ আমাদের দান।
আল্লাহুম্মা আমিন। অসংখ্য ধন্যবাদ, শুকরিয়া। আবারও আসবো আপনাদের কাছে। নিচ্ছি একটি ছোট্ট বিরতি, সাথেই থাকুন, ফিরছি ইনশাআল্লাহ।
বিরতির পর আরও একবার স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেলের প্রিয় অনুষ্ঠান আল আরাফা ইসলামী ব্যাংক পিএলসি নিবেদিত বরকতময় মাহে রমাদান। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা চমৎকার আয়োজন দেখছিলাম, শুনছিলাম রোজার গুরুত্ব এবং ফজিলত নিয়ে। মোহতারাম, আপনি রোজার ফজিলত নিয়ে চমৎকার কথা বলেছেন, আরো কিছু ফজিলতের ব্যাপারে যদি বলতেন।
কি মোহতারাম, কিয়ামতের ময়দানে দুইটি বস্তু সুপারিশ করবে উম্মতে মুহাম্মাদের জন্য। এক নাম্বার হচ্ছে রোজা। রোজা কিয়ামতের ময়দানে উম্মতে মুহাম্মাদের জন্য সুপারিশ করবে। দ্বিতীয় নাম্বার হচ্ছে কোরআন।
الصيام والقرآن يشفعان للعبد يوم القيامة।
কিয়ামতের ময়দানে কোরআন এবং রোজা, সিয়াম উম্মতে মুহাম্মাদের জন্য সুপারিশ করবে। কি চমৎকার বিষয়, আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাত পাওয়ার জন্য সহজ করে দিয়েছে। এরপরে রোজাদারকে আল্লাহ তাআলা পুরস্কার দিচ্ছেন। রোজাদারের কোনো কাফফারা থাকে না। অনেক গুনাহ, নামাজের বা অনেক ইবাদতের কাফফারা আছে, কিন্তু রোজা কোনো কাফফারা নেই। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন রোজাদার ব্যক্তির মুখের দুর্গন্ধটাকে আল্লাহ তাআলা মিসকাম্বরের চেয়েও বেশি পছন্দ করেন।
সুবহানাল্লাহ। আসলে এই যে দুর্গন্ধটা আমরা অনেকে মনে করি যে আসলে কেমন মনে করি আমরা, কিন্তু আল্লাহর কাছে কিন্তু এটা অনেক প্রিয়।
অনেক সুবহান আল্লাহ। রোজাদার যখন ব্যক্তি রোজাদার ইফতার সামনে নিয়ে যখন বসে থাকে, আল্লাহ তাআলা ওই বান্দার দিকে তাকিয়ে থাকে বা ফেরেশতাদেরকে বলতে থাকে, দেখো ফেরেশতারা, তোমরা কিন্তু আমার এই বানি আদমদেরকে আশরাফুল মাখলুকাত তোমরা সৃষ্টি করতে না করছি না, কিন্তু আমার বান্দা চাইলে এখন সামনে ইফতার আছে, তিনি খাবার খেতে পারে, ইফতার করতে পারে, কিন্তু করে না। চাইলে লুকিয়ে ঘরের ভিতরে বসেও তিনি একাকিত্বভাবে খাবার খেতে পারতো, রোজাটাকে ভাঙতে পারতো, কিন্তু ওয়াত্তাকুল্লাহ, আমি আল্লাহকে ভয় করে আমার বান্দারা রোজাগুলো ভাঙতেছে না। দেখো কিভাবে আমার বান্দারা আমাকে ভালোবাসে। সেজন্য আমি আমার বান্দাদেরকে এই রোজার বিনিময়ে কিয়ামতের ময়দানে স্পেশাল করে আমি আমার বান্দাদেরকে একটা পুরস্কার দান করব।
সুবহানাল্লাহ। চমৎকার বললেন অনেকগুলো বিষয়। শেখ, অসংখ্য ধন্যবাদ আপনাকে। দর্শক, আপনার কাছে জানতে চাওয়া, যদি বলতেন রোজাদারির জন্য আল্লাহ তাআলা আরো কি কি পুরস্কারের ব্যাপারে কোরআন সুন্নাহ বলেছেন, যদি সেটা একটু বলতেন।
জি মোহতারাম, আল্লাহ রব্বি কারীম যে সমস্ত বান্দারা রোজা রাখবে এদেরকে স্পেশালিস্ট এমন একটি গেট তাদের জন্য বানিয়েছে, যে গেটটা অন্য কোনো উম্মত, অন্য কোনো নবীর জন্য আল্লাহ রব্বিল আলামিন বানায়। সেটা গেটের ব্যাপারে আল্লাহ রসুল হাদিসে পাকের মধ্যে ফরমান যে যারা দুনিয়ার জমিনে সুবহে সাদিক থেকে সূর্য অস্ত পর্যন্ত আল্লাহর হুকুমের উপর ইস্তেকামা থাকবে, এই সমস্ত ব্যক্তিদেরকে আল্লাহ রব্বিল আলামিন রায়ান নামক দরজা দিয়ে কাল কিয়ামতের ময়দানে জান্নাতবাসী করবে।
সুবহানাল্লাহ।
শুধু তাই নয়, যেমন আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামে যেমন ফেরেশতাদের সর্দার করেছে, ঠিক ওইরূপ জান্নাতেরও যে দরজা, সেই দরজার এবং কি জান্নাতেরও ফেরেশতাদের সর্দার করেছে। জাহান্নামের ফেরেশতা মালিককে দায়িত্ব দিয়েছে, আর জান্নাতের ফেরেশতা রেদওয়ানকে আল্লাহ রাব্বুল আলামিন দায়িত্ব দিয়েছে তার রোজাদার ব্যক্তি, তার মাকবুল ব্যক্তিদেরকে বেছে বেছে জান্নাতে পৌঁছে দেওয়ার জন্য। কিতাবের মধ্যে আসে এরকম, যখন আমরা আমাদের দেশে কোনো ভিআইপি লোক যে গেট দিয়ে ঢুকতে পারে, আমরা যারা সাধারণ মানুষ আছি আমরা কিন্তু সেই গেটে ঢুকতে পারি না।
নিঃসন্দেহে।
তখন আমাদের কি করে, এরা ব্যাকফুট করে পিছন দিকে দিয়ে দেয়, না আপনারা ওই দিক দিয়ে চলে যান। ঠিক জান্নাতের দিকে যখন মানুষ জান্নাতের টিকিট পাবে, সবাই জান্নাতের দিকে যখন দৌড়াইতে থাকবে, তখন যারা রোজাদার ছিল অন্য অন্য পয়গম্বর তারাও ওই রোডটা দৌড়াইতে থাকবে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন সেদিন ফেরেশতাদেরকে বলবে, ফেরেশতারা, এটা হচ্ছেন আমার রোজাদার ব্যক্তিদের জন্য সেই দরজাটা, সেই গেটটা। যারা রোজা রেখেছে তাদেরকে তোমরা এই গেট দিয়ে, রায়ান নামক গেটটা জান্নাতে তো এই জন্য আমরা চাবো আমাদের যত মুসলমান ভাই এবং কি বোনেরা আছেন, যত কষ্টই হোক না কেন আমরা রোজাকে ছাড়বো না, তারাবিয়াকে ছাড়বো না, যাতে করে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের রায়ান নামক দরজা দিয়ে জান্নাতে পৌঁছি।
সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে কবুল করুন। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। দর্শক মণ্ডলী, সত্যি আমরা সে আকাঙ্ক্ষা করি, আশা করি কাল কিয়ামতের সেই জান্নাতে বাবুর রাইয়ান, সেখান থেকে ফেরেশতারা ডাকবেন, আইনা সাইমুন, রোজাদার তোমরা কোথায়, আসো আমার দরজা দিয়ে প্রবেশ করো। সুবহানাল্লাহ। আমরা সে অপেক্ষায় আছি, যারা রোজা রাখছি এই রমাদানে কষ্ট করে, এত কষ্টের পরেও রোজা রেখেছি, আমরা দোয়া করছি আল্লাহ তাআলা আমাদেরকে সেই বাবে রাইয়ান নামক দরজা দিয়ে জান্নাতের মধ্যে কবুল করুন, আমিন।
আমিন।
বিদায় নিচ্ছি আজকের মতো। দেখছিলেন প্রিয় চ্যানেলের প্রিয় অনুষ্ঠান আল আরাফা ইসলামী ব্যাংক পিএলসি নিবেদিত বরকতময় মাহে রমাদান, powered by Mega Digital Scale, সহযোগী স্পন্সর ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি এবং বিআরবি হসপিটাল লিমিটেড। বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।